কথা বলতে পারছে? আমরা প্রার্থী আমি রেগার কাজ একটু যাই পাই এটা বন্ধ করে দেবে। আমি এমনকি আমি নির্মাণ শ্রমিকের কাজ করি, ওই নির্মাণ শ্রমিকের যিনি হেডমিস্ত্রি তাকে বলবে আমাকে নিয়ে কাজে নেওয়া যাবে না। আমি অভিজ্ঞতা লোক করাতের কাজ করে তাকে বলছে, করাতের নেতাকে বলছে তাকে নিলে আর কোনো করাতের কাজ করতে পারবে না। এই সাড়ে ছ বছর বিজেপি এটা করেছে। শুধু এটা না, আপনাদের গ্রামে আছে কিনা আমি তো না জেনে অভিযোগ করতে পারি, কিন্তু অনেক জায়গায় একজন আত্মীয় আরেকজনের বাড়িতে যেতে পারেনি। কেন? গেলেই তাকে আক্রমণ করেছে, যা গেছে যার বাড়িতে গেছে তাকে। এরকম একটা পরিবেশ সারা রাজ্যে আমাদের তৈরি করেছে। ওই চুন খেলে কি হয়, দই দেখলেও ভয় হয়। তো কোনো জায়গাতে একটু ভালো পরিবেশ আছে? সব জায়গায় বিজেপি একরকম করছে, সব বিজেপি একরকম খারাপ কাজ করছে এরকম না, অনেক ভালো মানুষ আছে বিজেপির মধ্যে। কিন্তু এই পরিবেশটা তৈরি করছে সারা রাজ্যে, মানুষ আতঙ্কে আছে, কথা বলতে ভয় পায়। তার জন্যে মানুষ প্রার্থী হতে করতে ভয় পায়। আজকে বিজেপি আমাদের রাজ্যের বেশিরভাগ জায়গায় প্রার্থী দিতে দেয়নি বিরোধীদের। কেন? বিনা প্রতিদ্বন্দ্বী হবে। আসলে কি সারা দেশে আমাদের যে ডাবল ইঞ্জিনের সরকারের মাথা, আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিন বলে যারা সরকার এসছে, সরকারে আসা অপরাধ না, বিজেপি সরকার তৈরি করেছে আইপিএফ সহ। কি করে ভোটে জিতেছে।